কি মা, ফেসটা চেনা চেনা লাগে?
असंभव, असंभव, बहनचोद असंभव।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দয়া আমিও অনেক ভালো আছি। দীর্ঘ কয়েক মাস পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ গাইজ এক্সামের প্যারা চলতেছে আর নতুন কোনো ভিডিও আইডিয়া মাথায় আসতেছে না। তো অনেকদিন পর ভিডিও আপলোড করবো, জানি ভিউজ একদমই আসবে না, তারপরেও তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আমি যেটাও জানি। আজকে কাদেরকে রোস্ট করবো তোমরা আশা করি আগে থেকেই বুঝে গেছো, কারণ তাদের তো 3 মিনিটের ভিডিও আরো আগে ভাইরাল হয়ে গেছে। একজন মানুষ জীবনে এতটা সফলতা আনতে পারে না, তারা 3 মিনিটের ভিডিও যতটা সফলতা নিয়ে এসেছে।
ঠিক বলেছ।
তোমরা যদি চাও এরকম 3 মিনিটের সফলতা নিয়ে আসতে, তাহলে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে গাইডলাইন দিব।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
যাই হোক গাইজ, তো আজকে হবে লাড়া উইথাউট সোদা ছাড়া। হ্যাঁ গাইজ, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ, মুকেশ আম্বানির ঘরে চলে এলো নতুন একটা পুটপুটের সন্তান। আর এই পুটপুটের সন্তান তো এমনি এমনি আসেনি, পুরো 3 মিনিটের পরিশ্রমের ফলে এই পুটপুটের সন্তানটি মুকেশ আম্বানি জন্ম দিয়ে থাকে।
चूतिया बात कुछ हो नहीं सकती।
আর জন্ম দিছে তো দিছে, এই 3 মিনিটের সফলতা পেয়ে মুকেশ আম্বানি ফেসবুক, টিকটক,
মানে এটা কোনো কথা?
মনে হচ্ছে এই বাচ্চার টাকা উঠা পর্যন্ত সে আর থামবে না। ও সরি গাইজ, এটা তো সে জন্ম দিছে।
আমরাও চাবো না যে আমাদের সন্তানের ক্ষতি হোক। আমার বেবি অ্যান্ড আমার একটা টিকটক ভিডিও নিয়ে আপনাদের অনেক ট্রোলও করা হচ্ছে। আর প্রত্যেকের ঘরেই সন্তান আছে, আর সন্তানের কোনো খারাপ কথা বা খারাপ কিছু সহ্য করতে পারে না। আমি বুঝতে পারি নাই যে খারাপ দৃষ্টিতে দেখ।
তোদেরকে নিয়ে কি কথা বলবো, তোরা 3 মিনিটে যা দেখাইছস পাবলিকের মুখ আপনা আপনি বন্ধ হয়ে গেছে। 3 মিনিটে যত কিছু করছস তোরা, আয় হায় রে, তোরা কতটা জাউরা হইলে হইতে পারস।
মুরব্বি মুরব্বি,
তোরা এত ছোট একটা বাচ্চাকে নিয়ে টিকটক ভিডিও করস, তারপর অতিরিক্ত সাউন্ডের ফলে বাচ্চা তার কানে পর্যন্ত হাত দিয়ে দেয়।
আমার বেবি অ্যান্ড আমার একটা টিকটক ভিডিও নিয়ে আপনাদের মনে নানা ধরনের কথাবার্তা সৃষ্টি হচ্ছে অ্যান্ড এটা নিয়ে অনেক ট্রোলও করা হচ্ছে, সমালোচনা করা হচ্ছে। আসলে আমি এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই ভাবলাম যে আপনাদের মাঝে এই বিষয়টা ক্লিয়ার করে দিই, কারণ অনেকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছেন যেটা আমি সহ্য করতে পারছি না। আমি তো একজন মা, তাই না? আমি যত কিছুই করি না কেন, আমরা মানে বিভিন্ন আমাদের কাজ হচ্ছে, মানে আমাদের এটা প্রফেশন বলতে পারেন। তো আমি শখ করে ওকে নিয়ে একটা ভিডিও করি। এতদিন কিন্তু ওকে নিয়ে আমার টিকটক আইডিতে কোনো রকম কোনো ভিডিও দেখেছিলেন না। আমি ওকে নিয়ে একটা মানে বাইরের দেশ থেকে ইন্সপায়ার হয়ে আমি কিন্তু ওকে নিয়ে শখ করে ভিডিওটা করি।
ও মাই গড, মাথায় নষ্ট। সে নাকি বাইরের দেশ থেকে অনুপ্রাণিত হয়ে এই ভিডিওটা বানাইছে। তো আমি বলি কি, তোরা তো অনেক কিছুই বাইরের দেশ থেকে অনুপ্রাণিত হস, তো একটা 10 মিনিটের ভিডিও লিঙ্ক বানায় ভাইরাল করে দে। আনকি ম্যাগি কোথাকার।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे और क्या।
আচ্ছা গাইস, তোমরা আমার সাথে মনে করো যে বাচ্চাটা বড় হলো এবং তারা শিক্ষাও দিল, সব কিছু করলো। মেয়েটার বয়স যখন 18 হলো তখন মেয়েটা একটা ভিডিওতে তাদের মা বাবার লিঙ্কটা দেখে ফেললো। এখন ওই সময়টা তারা কিভাবে পার করবে? আসলে কি এরা হচ্ছে শাহবাগী, এরা পরবর্তীতে বলবে যে এটা এআই দিয়ে বানানো, বুঝছো? যদি তারা এটা ভাবতো যে এই ভিডিওটা পরবর্তী প্রজন্মে তাদেরকে কতটুকু ক্ষতি নিয়ে আসবে, তাহলে তারা কখনোই সোশ্যাল মিডিয়া আসতো না। এরা হচ্ছে বেশ্যা মাগি, এই জন্য তারা আবারও সোশ্যাল মিডিয়া এসে ভাইরাল হতে চায়।
ঠিক বলেছ।
বিশ্বাস করো ভাই, যদি সাইবার সিকিউরিটি পুরো এক্সপার্ট হতাম না, তাহলে এদের ফেসগুলো সবগুলো উড়াই দিতাম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি বুঝতে পারি নাই যে এটা আপনাদের কাছে খারাপ লাগবে বা খারাপ।
ওরে, ও বুঝতে পারে না আমাদের খারাপ লাগছে কিনা, আমাদের তো তোকেও খারাপ লাগে। তো তুই সোশ্যাল মিডিয়া কেন ছাইড়া দিস না? দয়া করে সোশ্যাল মিডিয়াটা ছাইড়া দে, ফেসবুক পেজটা ডিলিট করে দে, আমরা অনেক খুশি হব।
ঠিক বলেছ।
এই বিষয়ে তোমরা যদি দ্বিতীয় পার্ট চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখন থেকে কিন্তু নতুন নতুন ভিডিও আসতে চলেছে। এই ম্যাগি নুডলস ছাড়াও আরও অনেক ম্যাগি নুডলস আমার কাছে স্ক্রিপ্ট রয়েছে, যদি তোমরা চাও তাহলে তাদেরকে উড়াদুরা রোস্ট করে ছেড়ে দেবো। তারা কিন্তু দ্বিতীয়বার আর সোশ্যাল মিডিয়া নষ্টামি করতে আসবে না। তো তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম, অবশ্যই তোমাদের সকল কমেন্টের রিপ্লাই করবো। আল্লাহ হাফেজ গাইজ, ভালো থেকো, সুস্থ থেকো।